মা কি কইতেছো? ও গরুর মাংস গুন্ডা করে নিয়ে আমু। আচ্ছা ঠিক আছে মা, টেনশন করো না। মা একটু পরে কথা কই তোমার সাথে। বুঝলাম না ব্যাপারটা। এই যে শ্বশুর মশাই একটা কথা কই আপনারে, আপনি কাশবেন ভালো কথা, কিন্তু আপনার রুমে যায় সামনে যখন কাশেন কে, আমার দরজার সামনে আপনার কাশন লাগবো কি লেগে? আর কি কোনো জায়গা নাই কে? এই যে আপনি যে যে কাশা শুরু করছেন, হুম, এই জায়গায় না কাশিয়া একটু ফাঁকে দেয়া কাশতে পারেন, তাহলে আল্লাহ শান্তি পাই। দেখছো দেখ আপনার জন্য কি শান্তি মতো একটু সংসারটা যে কর্ম, হে ভাগ্যে আমার নাই।
কি হয়েছে এত চিল্লাপাল্লা করতেছ কিসের জন্য তুমি?
চিল্লাইতেছি কি সাদে? দেখো তোমার বাপের জ্বালায়, হ্যাঁ একটু কথা কয় শান্তি পাই না। তোমার লগে যে একটু ঠিক মতো যে একটু রোমান্সের কোনো গল্প করবো, তোমার বাপের কাছে জ্বালাতে পারি?
আচ্ছা আব্বা, আপনার সমস্যা কি আব্বা কোন তো? আপনি আমার দুইজনের উপরে এত অত্যাচার করতেছেন কি এই বাড়ির থেকে?
দেখ বাবা, দেখ বৌমা, আমি কিন্তু ইচ্ছা করে কাশি না। হ্যাঁ, আমি খুবই অসুস্থ, শরীরটা আমার খুব একটা ভালো নাই, তাই এখন কাশ।
আপনি আপনার কি হয়েছে? আপনি অসুস্থ, কোনো দিক দিয়ে তো বোঝা যেতেছে না।
হ্যাঁ
আপনারা দেখা যেতেছে আপনি হলো ভুল কি করতেছেন, মানে শয়তানি করতেছেন, বুঝতে পারছেন? মানে ওই
এ মনে হয় যক্ষা টক্ষ হয়েছে, বাইতেন বাইর করে দাও তো।
বার করে দিবা, আমি খুশি হমু। তুমি এখনো মনে করো যে মানে হ্যারে হিনে বয় রাখছে, এতক্ষণ হলে আমি হলে ধাক্কাতে বার করে দিতাম, তাহলে আমার শ্বশুর দিয়ে আমি কিছু করতেছি না।
দেখ বাবা, আমার বাড়ি থেকে বার করে দিবি ঠিক আছে, কিন্তু এই রাত করে আমি কই যাবো বাবা? দেখ এই অন্ধকার রাতে আমি কোথায় যাব, কোথায় আমার ঠাঁই হবে? একটা রাত, একটা রাত আমাকে সুযোগ দে বাবা।
এক ঘন্টাও না, এক রাত তো দূরের কথা। তুমি এই রাতের মধ্যে তুমি কোনে যাবে? তুমি চলে যাও,
মনে করো কি তোমার বাপের হয়েছে আর একটা ফোন দি, এই বাড়িতে সারা জীবন থাকবো দেখে মনে করো এক রাতে মানে ই চাইতেছে।
তুমি কোনো কথা কয় না, তুমি আব্বা বাড়াও তো।
এই যে তোমারে যা কইছে ঘরে ঘরে হে জাহান নামে জায়গা এর যে বাইর করে দিছি তো দিছে, যে আপনি জিম্মিক মন চাই হিম্মিক যান যান।
না বাবা।
আর আমরা যেন আইসে না দেই, আপনি এখানে আইসেন, যান চলে যান।
হ্যাঁ আমরা আপনাদের মুখটা যাতে না দেই কয়া দিলাম কিন্তু।
হায় হায় রে সন্তান, বাবারে দোয়া করি তুই একদিন বাবা হবি, সেদিন বুঝবি সন্তানের কি জ্বালা। আমি বাবা হইছি, আমি বুঝি যে সন্তান মাতা পিতা, আমার তো মাতা পিতা নাই, তোর তো মা নাই, এখনো বুঝতেছিস না। দুনিয়া থেকে আমিও বিদায় নিই, তখন তোরা ঠিকই বুঝবি যে মাতা পিতা থাকলে যে কত উপকার হয়, কত দিক দিয়ে যে সামাল পাস, তখন বুঝবি বাবা। এখন তো বুঝতেছিস না। কারে মানুষ করছিলাম আমি।
আল্লাহ তুমি আমার সন্তানের সুখে রাখো আল্লাহ, তোমার কাছে তো আমি অন্য কোনো দোয়া করতে পারি না আল্লাহ, তুমি আমার সন্তানের সুখে রাখো। আমার দু চোখ যেখানে যায় আমি সেখানেই চলে যাব।
কি যন্ত্রণায় পড়লাম, আমার জীবনটা তো শেষ হয়ে গেল। কি আব্বা, তুমি কি আমার সুখে শান্তি থাকতে দেবে লয়? আমার মনে হয় কি জানো, যে কোনো বাপ মাই তার ছাওয়ালের আসলে মঙ্গল কামনা করে না। তুমি জীবনেও আমার মঙ্গল চাও না, তুমি যাওই নাই এখনো।
আর আপনার যদি লজ্জা শরম থাকতো আপনি এই জায়গাতে এখনো বয়ে রইছেন। হুম,
দেখ বাবা, কোনো বাপ মাও চায় না যে তার সন্তান অসুখে থাক। সব বাপ মাও চায় যে তার সন্তান যেন সুখে থাকে, শান্তিতে থাকে। এই দোয়া সবসময় তার বাপ মা আল্লাহর কাছে সুখ কামনা করে। আর তোরা এটা কি করতেছিস বাবা? আমি তোর অশান্তি চাই। ঠিক আছে বাবা, তবে একটা কথা, একটা অনুরোধ বৌমা, তোমার হাত ধরে কই, একটা অনুরোধ আমাকে রাখতে দিবা বাবা? একটা অনুরোধ রাখবি, আমি বাড়ি ছেড়ে চলে যাব।
এইটি শেষ অনুরোধ তো।
হ বাবা, এই নে, এই যে এই ফলটা আজকে সারা রাত তুই বুকের উপর নিয়ে ঘুমাবি, সকালবেলায় ফলটা আমারে দিবি, এই ফলটা খায়া তোর বাড়ি ছেড়ে আমি চলে যাবো বাবা। জীবনে আর তোর বাড়ির দিকে ফিরেও তাকাবো না বাবা।
তুমি কি কও, একটা রাতই তো এই দিলে বুকের উপর ঘুম পাড়ো, সকালবেলা উঠে চলে যাবে, আর আছে কয় ঘন্টা বিদায় হবি।
হ্যাঁ, সকালবেলা আপদ আপদ মনে করো বিদায় হবো সকালবেলা, কোনো সমস্যা নাই। নাও একটা দিতে
বাবা টেনশন করিস না যে আমি ঘরে গিয়ে ঘুমাবো না, আমি এখানেই বসে থাকবো সারা রাত, আমি এখানে বসে থাকবো।
বসে থাকবে থাকো, তুমি যেন হুক্কুর হুক্কুর করে কাইসে আমার ঘুমটা নষ্ট করো না।
আচ্ছা বাবা ঠিক আছে, আমি কাশবো না, যা।
চলো,
আসো ঘরে আসো, সকালবেলা যেন আমি তোমার মুখ না দেই, আমি যেন দেখি তুমি চলে গেছো। আসো আসো, দরজা লাগাও। আচ্ছা আমি লাগাচ্ছি।
তুমি তুমি দরজা লাগাও। আমি মনে করো একটু শান্তিত না, বুঝছো? তোমার বাপের জ্বালায় আমার আর ভাল লাগে না, কি আর কাশি মাসি লেগে ঘুমাইতে পারি না ঠিক মতে।
এই এত কাশলি পারে, এত অত্যাচার করলি পারে থাকা যায়, সারাদিন কাজ কাম করে আইসে শান্তিতে একটু শুয়েরও পারি না।
না আমি এক কথা কই শুনো, থাক, এত এত লাগে না। ওই যে তোমার বাপে জানি কি কইছে, কি আর কি কইছে যে সারা রাত ভরাই বুকের উপরে রাখুন রাখবার কইছে, রাহো সকালবেলা হলে তো আপদটা বিদায় হয়ে যাবো গা।
আরে পিয়ারাই পিয়ারাই এমন কি হয়েছে?
হুম, আজকে একটু কষ্ট করে আজকে আমার আর জড়াই ধরে ঘুমাইতে হবো না। রাহো।
আবার একটু কায়তো পরে যাই।
একটা বিপদে ফালাইছে আব্বা, এই জিনিস কি বুকের উপর থেকে ঘুম পাড়া যায়?
এস ওটা তো
কি ব্যাপার, তুমি এই যে কি শুরু করছো, একটু ঘুমামো না?
কি বিপদে ফেলাইছে আব্বা ফলটা দিয়ে কত জেনে থুই থুই একটু কাইতে যে পড়ে যায়, আবার এমন থুই আবার পড়ে যায়।
আর একটু কষ্ট করে ফলটা এক কাজ করো, বাইরে লও, বাইরে যা তোমার বাবার বাবারে কিছু কও যে কি আমাকে শান্তি মতো কি ঘুমাইবার দিব না নাকি? হ্যাঁ চলো।
এ যারা মেজাজটা বেশি খারাপ করলো না তুমি কত, এটা কোনো পরীক্ষা হইলো যে এটা কোনো কথা হইলো যে বুকের উপর লিয়ে ঘুমা, এই কাই থুলে পড়ে যাও ওই কাই থুলে।
হুম ও কাইতলি পরে যায়, কাইতলি পরে যায়, হ্যাঁ এটা যে পর্যন্ত সারা রাত ভরা বলে এটা বইয়ের মধ্যে থাকতে হইব, তারপরে বলে আপদ বলে সকালে বিদায় হইব। চলো তো চলো।
এই ঝামেলাটা আগে সাইডে আসি, আসো তো।
হ্যাঁ
ক্যাটাং করিস আমার বাপের মাথায় পরে ভূত চাপিছে, ভূত আগে সাইড দিয়েছি, আসো তো।
কি মনে করছো আজকে হ্যাঁ একদিন কি আমার একদিন?
Roll action.
কি ব্যাপার এখনো তুমি যাও নি?
তুমি আসো তো। আব্বা আব্বা ও আব্বা, তুমি আমার কি বিপদে ফেলাইছো কত আব্বা? তুমি আমার এমন একটা ইচ্ছে পূরণ করবে কইছো, এই এই পেয়ারাটা হচ্ছে বুকের উপর রাখা লাগবে, কি তোমার কি আর কিছু খাইবার মনে করে না?
কে বাবা?
আর কোনো ইচ্ছে আছিল না? এটা বুকের উপর রাখি এই কাই থই পড়ে যায় ওই কাই থই পড়ে যায়।
আপনি কলা খাইবেন, আপেল খাইবেন, এগুলো আমরা নিয়ে আইতেছি। কি আর এগুলো কি আর পেয়ারা দিছেন? পেয়ারা বুকের উপরে একবারও থাকে না, খালি এদিক পরে যায় একবার ওইদিকে পড়ে যায়। বাবা
দেখ বাবা দেখ, একটা পেয়ারা সামান্য একটা রাত বুকের মাঝখানে রাইখে ঘুমাইতে পারস নাই, বারবার এদিকে পড়ে যায়, বারবার ওদিকে পড়ে যায়। আরে যে তুই যখন ছোট্ট ছিলি, এই বুকের উপর রাতের পর রাত, মাসের পর মাস, বছরের পর বছর তোকে নিয়ে আমি ঘুমাইছি, তোকে কখনো বিছানায় পড়তে দেই নাই, এই বুকে নিয়ে ঘুমাইছি। এখন একটু বোঝ তোর বাবার মনে কত কষ্ট। আর সেই বাবারে সেই বাবারে বাড়ি ছেড়ে চলে যাইতে বলতেছিস। ঠিক আছে ঠিক আছে, আমি চলে যাব, তোরা সুখে থাকিস, সুখে সংসার করিস, কোনোদিন কোনোদিন আমি তোদের সামনে আর এসে দাঁড়াবো না। ঠিক আছে তোরা থাক, আমি চলে যাচ্ছি, আমার ফলও খাইতে হবে না। শুধু তোকে একটু বুঝাইতে চেয়েছিলাম যে সন্তানের অমঙ্গল কখনো বাবা চায় না। তোরা সুখে থাকিস।
আব্বা আপনি কোনো যাবেন না আব্বা, এটা ফল না আব্বা, এটা আপনি আমার চোখে আঙ্গুল দিয়ে বুঝে দিচ্ছেন না আপনি কি জিনিস আব্বা। আমি আপনাকে জীবনেও যাবার দেবো না। আমার মা বাইসে নাই আজ কত বছর আব্বা, আপনি আপনি আমার বুকে আগলে রাখছেন আব্বা। আমি আমার এই হারামজাদি বউর কথা শুনে আমি তোমার তোমার প্রতি অবিচার করছি আব্বা। তুমি কোথায় যাবে? আমি যতদিন বেঁচে আছি এবার তুমি যাবে পারবে না, তুমি ওঠো, আজকের থেকে তোমাকে আমি মাথায় করে রাখবো, তুমি আসো আব্বা।
আব্বা আপনি আমারে মাফ করে দিয়েন আব্বা, আমি আর জীবনে এরকম ভুল করবো না আব্বা।
ঠিক আছে ঠিক আছে
আজকের পরে থেকে আপনি আমার শ্বশুর না, আপনি হয়েছেন আমার নিজের বাপ।
মারে, বাপ মা কখনো সন্তানের উপর রাগ করে থাকতে পারে না।
চলেন ঘরে চলেন বাবা।
চল চল বাবা।
আজকের থেকে তুমি আমার মাথায় থাকবে আব্বা।
আব্বা আব্বা শোয়া দাও। আরামজাদি।
তোরা সুখে থাকিস, দোয়া করি। আমি আর কোনোদিন এ বাড়িতে ফিরে আসবো না, চলে গেলাম।
আব্বা এটা ফল না আব্বা, আপনি আমার চোখে আঙ্গুল দিয়ে দেখাইয়া দিছেন আব্বা, এটা ফল না। আপনি আমার বাবা, আমি আপনার সন্তান বাবা। আজ মা মারা গেছে দশটা বছর, আপনি আমাকে বুকে লালন পালন করে রাখছেন আব্বা। আপনার এই ঋণ আমি জীবনেও ভুলবো না আব্বা। আপনি আমাকে ক্ষমা করে দেন আব্বা। আজকের পর থেকে আপনাকে আমি আমার মাথায় করে রাখবো আব্বা। চল।